আজকে পাউরুটি নিয়েছি দু পিস, দু পিস পাউরুটি নিয়ে নাস্তা রান্না করছি। আমুল দুধের গুঁড়ো দু প্যাকেট নিয়েছি, দু পিস পাউরুটি নিয়েছি। বাটার দিয়ে ভেজে নেব, এইভাবে বানিয়ে নেব পাউরুটি দিয়ে এবং আমুল দুধ প্যাকেট দুটো দিয়ে এবং বাটার দিয়ে। বাটার দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এই যে দেখুন বাটার দিয়েছি, বাটার দিলাম, এখন বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। এইভাবে টিফিন খাবার বানিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ খাবার। আপনারা বাড়ির সবাই দেখবেন, পছন্দ করবেন। এই যে আমুল দুধ দু প্যাকেট নিয়েছি, 10 টাকা প্যাকেট, 20 টাকার দাম। দু প্যাকেট নিয়েছি, গুলে নিচ্ছি, জল দিয়ে গুলে নিচ্ছি। তারপর পাউরুটিগুলো বাটার দিয়ে ভেজে নিলাম। তাহলে একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন আমুল দুধ গুলে নিলাম এবং বাটার দিয়ে ভেজে নিয়েছি পাউরুটি, তার মধ্যে এখন দিয়েছি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জনদের, এবং কেমন হয়েছে টিফিন খাবার নাস্তা বলবেন পাউরুটি দিয়ে। পাউরুটি, বাটার এবং আমুল দুধ, এই উপকরণগুলো দিয়েছি, একটা পাত্রে রেখেছি। এই যে দেখুন হয়ে গেছে, খেতে ভারী মজা, জানেন তো বন্ধুরা। এইভাবে একবার খেয়ে দেখুন, বাড়ির সবাই বারবার খেতে চাইবে, দারুণ।